নমস্কার বন্ধুরা, Sima's Rannaghor তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো। আজ তোমরা দেখে বুঝেই গেছো আজ আমি কি বানাতে চলেছি। আজ আমি বানাচ্ছি Chana Masala. এই Chana Masala বানানোর জন্য আমি বাইরে থেকে কোনো রকম মশলা না কিনে ঘরেই এই মশলাটা বানিয়ে তৈরি করেছি। তোমরাও এটা বানাবে এবং বানিয়ে খেয়ে দেখবে খুব ভালো লাগবে। তাহলে চলো ঝটপট কথা না বলে ঘরে এটা আমরা কিভাবে তৈরি করতে পারি সেই রেসিপিটা শেয়ার করি। Chana Masala বানানোর জন্য এখানে আমি তিনশো গ্রাম চানা, যেটাকে আমি আট ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, সেইটাকে আমি এবার সিদ্ধ করে নেব। এটাকে সিদ্ধ করার জন্য আমি দেখো কুকারের মধ্যে কিছু মশলা অ্যাড করছি, তেজপাতা, লবঙ্গ, দারচিনি আর একটা এলাচ। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। এরপর কুকারটা বন্ধ করে আমি এটাকে সিদ্ধ হতে দেব। এই সময় আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি, যে মশলাটার কথা আমি তোমাদেরকে বললাম। দেখো আমি নিয়ে নিয়েছি এক চামচ জিরে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ গোটা ধনে, এগুলো অবশ্যই ছোটো চামচের মাপের নিচ্ছি আমি। আর নিয়ে নিচ্ছি হাফ চামচ মৌরি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো দেখো গরম মশলা। গরম মশলার মধ্যে আমি দিচ্ছি চারটে লবঙ্গ, দিয়ে দিচ্ছি একটা এলাচ। এটাকে খুব ভালো করে এভাবে নাড়তে থাকবে, নয়তো মশলাটা জ্বলে যাওয়ার সম্ভাবনা বেশি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বারোটা থেকে পনেরোটা মতন গোলমরিচ। এবার এই মশলাটাকে হালকা ভেজে নিয়ে তুলে রাখতে হবে। এরপর কড়াইয়ে আমি তেল দিয়ে নিয়েছি। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে ঘি ব্যবহার করতে পারো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। মশলাগুলো ভালো করে ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দেব এক চিমটে হিং। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ বাটা। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুন বাটা। এগুলো দেওয়ার পর আমি এটাকে খুব ভালো করে মিক্স করে ভাজতে থাকবো যাতে কাঁচা গন্ধটা না থাকে। দেখো দু থেকে তিন মিনিট ভাজার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো পিউরে। এটা আমি ঘরেই বানিয়েছি, এটা খুব সহজ ব্যাপার। তোমরা মিক্সিতে দুটো টমেটো দিয়ে পেস্ট করে নিলে এরকম পিউরে তৈরি হয়ে যাবে। এরপর আমি দিচ্ছি ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কা গুঁড়ো, এবার এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছে। ততক্ষণ আমি যে মশলাটা ভেজে নিয়েছিলাম, চলো এটা আমি শিলে গুঁড়ো করে নিই, চাইলে তোমরা মিক্সিতেও করতে পারো। দেখো এদিকে মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো মশলাটা আমি পিষেও নিয়েছি। এবার এই মশলা গুঁড়োটা আমি কড়াইয়ে কষিয়ে নেওয়া মশলার মধ্যে মিশিয়ে দেব। দেখো বাজারের কেনা মশলার এখানে কোনো দরকারই পড়লো না, আমি ঘরেই এই মশলাটা বানিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো আমচুর পাউডার। এগুলো দেওয়ার পর আমি এটাকে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো মশলাটা আমার একটু শুকনো হয়ে এসেছে, তা আমি এর ভিতরে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তাহলে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি দেখো দু থেকে তিন চামচ মতন জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি আবার ভালো করে নেড়ে নেব। দেখো মশলাটা আমার প্রায় রেডি হয়েই গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করা যে চানাটা রেখেছিলাম সেইটা। তাহলে চলো কুকার খুলে দেখি চানাটা কতটা সিদ্ধ হয়েছে। দেখো চানাটা আমার খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে এবং তোমাদেরকে আমি একটা চানা ভালো করে ফাটিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখো এটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। দেখো এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব যে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। সিদ্ধ চানাটা আমি জল সহই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মশলাগুলোও আমি ছেঁকে তুলিনি, চাইলে তোমরা সিদ্ধ করার সময় যে মশলাগুলো ব্যবহার করেছিলে সেগুলো তুলে নিতে পারো, আমি এখানে তুললাম না। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করার পর আমি কিছু চানাকে দেখো একটা হাতার সাহায্যে একটু চটকিয়ে দেবো। এতে কি হবে, ঝোলটা একটু গাঢ় হবে। এভাবে কিছুক্ষণ এটাকে চটকিয়ে দেওয়ার পর আমি এটাকে দেখো ঢাকা দিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিট মতন। তাহলে চলো এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দিই তিন থেকে চার মিনিট মতন। ততক্ষণ আমি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি এক চামচ কসুরি মেথি, এটাকে একটু ভেজে নেব। দেখো এটা ভাজা হয়েই গিয়েছে। এবার ঢাকনা তুলে চলো দেখি আমাদের Chana Masala র কি অবস্থা। দেখো কত সুন্দর কালার হয়েছে এবং ঝোলটাও কত সুন্দর হয়েছে। এর ঝোলটা কিন্তু তোমরা খুব বেশি শুকিয়ে ফেলবে না, কারণ চানা মশলাটা যখন ঠান্ডা হবে তখন এটা একদম ভালো লাগবে না। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি দেখো বিট নুন। আমি এর আগে সিদ্ধর সময়তেও নুন দিয়েছি, পরে আমি নুন দিইনি, এখন দিচ্ছি নামানোর আগে, সেটা হচ্ছে বিট নুন। আর দেখো ভেজে রাখা কসুরি মেথি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ছোটো চামচের হাফ চামচ গরম মশলা গুঁড়ো।
এই উপকরণগুলো খুব ভালো করে আমি চানার সঙ্গে মিশিয়ে এক মিনিট মতন নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ধনে পাতা কুচি আর লম্বা করে চিড়ে রাখা কিছু আদা কুচি। দেখো ধনে পাতা দিয়ে দিয়েছি, এর উপর দিয়ে এবার দিয়ে দিচ্ছি আদা কুচি। আমার Chana Masala একদম রেডি হয়ে গিয়েছে। তাহলে তোমরা দেখে নিলে বাইরের কেনা মশলা ছাড়াই ঘরে মশলা তৈরি করে কিভাবে Chana Masala বানানো যায়। দেখো এই চানা মশলাটা তোমরা লুচি, পরোটা বা নানের সঙ্গেও খেতে পারো। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে রাখছি, নমস্কার।